সম্পূর্ণ পানির উপর কচুরিপানা দিয়ে ভাসমানভাবে দল বা ভেলা তৈরি করে বিভিন্ন জাতের চারা উৎপাদন করে জীবিকা নির্বাহ করছেন প্রায় একশত পরিবার। বাংলাদেশের প্রত্যন্ত এমন একটি গ্রাম যেখানে বছরে তিন থেকে চার মাস কাজ করে সারা বছরের খরচ জোগাড় করতে হয়। পিরোজপুর জেলা নাজিরপুর থানার মুগারজোর গ্রামে পানির উপর সারি সারি দলে লাউ ও সিম চারা সহ বিভিন্ন জাতের চারা সবুজে আচ্ছাদিত হয়ে পানির উপর ভেসে বেড়াচ্ছে। এই অঞ্চল পানি প্লাবিত ও নিম্নভূমি হওয়ার কারণে বছরের তিন থেকে চার মাস চাষযোগ্য সমস্ত জমি পানির নিচে থাকে। পরিত্যক্ত কচুরি পানাকে কাজে লাগিয়ে তার উপর চারা উৎপাদন করে তাক লাগিয়ে দিয়েছেন এখানকার স্থানীয় কৃষকরা। দেশ বিদেশ থেকে অসংখ্য পর্যটক ছুটে আসে এই মনোমুগ্ধকর পরিবেশ এক নজর দেখার। ভাই, আপনি কি করতেছেন?
এই যে লাউ চারা তুলতে আছি।
এই ডাবটা কি থেকে তৈরি হয়?
এটা কচুরিপানা থেকে তৈরি হয়।
কচুরিপানা দিয়ে।
হুম।
প্রথমে কি ডাবটা তৈরি করেন আলাদাভাবে?
হ্যাঁ।
এরপরে এই ডাবের উপরে এই ফেনাগুলো কি রাখছেন আলাদা সবকিছু?
তারপরে দা এই ফেনার নিচে আবার দিয়া ধুন্দুলি বোন আছে না, ওইগুলো দেওয়া লাগে তবে।
ও আচ্ছা আচ্ছা। এই যে চাষটা পানির উপর, এই চাষ আপনারা কতদিন ধরে করে আসছেন এভাবে?
এ দীর্ঘ তিরিশ বছর আগে হচ্ছি।
তিরিশ বছর ধরে। বছরের কয় মাস আর কি এই কাজটা আপনারা করেন?
ও ছয় মাস।
বছরের ছয় মাস। তো এখানে আপনারা আসলে এই চারা যে রোপণ করতেছেন এখন যে চারাটা, এটা বিক্রির জন্য উপযোগী হবে কতদিন পরে?
হুম। বিশ দিন।
বিশ দিন পরে বিক্রির জন্য উপযোগী হবে।
হ্যাঁ।
তাই চারা আপনারা কিভাবে বিক্রি করেন, শত না পিস হিসেবে, কিভাবে কি?
সাত হিসেবে।
শত হিসেবে।
হ্যাঁ।
আচ্ছা, একশোর দাম আসে কত?
এখন পাঁচশো টাকা। ছয়।
কি চারা রোপণ করতেছেন?
আমি বেগুন চারা রোপণ করতে আছি।
বেগুন চারা।
জি।
আচ্ছা, এই এগুলো বিক্রির জন্য রোপণ করতেছেন না?
জি।
শুধু কি এই লাউ চারাই তো এখানে উৎপাদন হয় না অন্য কোনো চারাও?
এই মরিচ, বোমে মরিচ চারা, কাঁচা মরিচ চারা, বেগুন চারা, সিম চারা, সব পদের চারাই আছে।
আচ্ছা, তো এই যে পানির মধ্যে আপনারা নাইমিয়া কাজ করতেছেন, আপনাদের কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হয় না?
না।
আচ্ছা আচ্ছা। তো এই চারাগুলো আসলে এখানে এই যে চারাগুলো, এগুলো কোথায় বিক্রি হয় বেশি?
এগুলো বিক্রি হয় যাইয়া বিভিন্ন জায়গায়, বাংলাদেশ যে কয়টা জেলা আছে সব জেলায় বিক্রি হয়।
তাই এই বাড়িতে এরকম এতটুকু তৈরি হয় বাড়িতে, এরপরে আপনারা দল এই দলের উপর বাসমান দলের উপর রাখেন।
জি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে রাখবেন পনেরো বিশ দিন,
হ্যাঁ, পনেরো বিশ দিন।
তারপরে বিক্রি করবেন।
জি।